হাই আমার প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, তো তোমাদের জন্য সত্যিকারের একটা ভালো খবর রয়েছে, যাতে তোমাদের মন মেজাজ ভালো হয় এবং ইন্টারভিউর প্রিপারেশন যারা যারা নিচ্ছ তাদের প্রিপারেশন ইন্টারভিউ যাতে আরও জোর কদমে শুরু হয়ে যায়, তার জন্য আজকের এই ভিডিও করা বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আপনারা দেখেছেন যে 5% যেটা অ্যাডিশনাল বাকি ছিল বন্ধুরা, সেটারও কিন্তু রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। 56 জনের নাম এসেছে, তাদের রেজাল্টের নাম দেখতে পাচ্ছি বন্ধুরা। এবং তাদের মধ্যে যারা মেরিটে থাকবে তারা অবশ্যই চাকরিটা পাবে যদি পর্ষদ মনে করে। তো এবার থেকে কিন্তু আর কোনো জটিলতা রইল না 22 টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশান আসার জন্য বা রিক্রুটমেন্ট প্রসেসে কোনো আর বাধা রইল না। হ্যাঁ, এখন আপনারা অনেকেই বলতে পারেন যে দাদা তাহলে তো ওবিসি কেসটার কী হবে? তো প্রথম থেকে বলে রাখি বন্ধুরা, সুপ্রিম কোর্ট যখন অর্ডারটা দিচ্ছিলেন, মানে কোর্ট থেকে যখন অর্ডারটা আসছিল, তারা কিন্তু সেখানে স্পষ্ট করে বলে দিয়েছিল, কি বলে দিয়েছিল যে আজকে মানে যেদিন নোটিশটা প্রকাশ হচ্ছে তার আগে পর্যন্ত যা যা এক্সাম হয়েছে বা যা যা এক্সামগুলো নোটিফিকেশন পড়ে গেছে সেই পরীক্ষাগুলোতে ওবিসি যাদের যাদের থাকবে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থাৎ যে ডেট, তার ডেট, যে ডেটে কোর্টের ফাইসলা হয়েছে তার আগে পর্যন্ত যা যা পরীক্ষাগুলো হয়েছে, মানে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে ওবিসি, তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। তারা ওই ওবিসি সার্টিফিকেট দিয়ে, মানে ওবিসি কাস্টেই তারা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে বলো বা ইন্টারভিউ প্রসেসে বলো, তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো ওবিসি মামলাটারও নিয়ে অত কোনো চাপ নেই। আর তাছাড়া বন্ধুরা 12 তারিখে একটা হিয়ারিং ডেট আছে, 12 বা 7 তারিখ খুব সম্ভবত, তো সেখানে আলটিমেটলি ফাইসলা হয়ে যাবে ওবিসি কেসটা নিয়ে। সো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। নোটিফিকেশন আসার জন্য যে যে বাধাগুলো ছিল সেই বাধাগুলো কিন্তু এখন আর 22 টেট পাসদের জন্য নেই। এখন একটাই বাধা কি বন্ধুরা, এখন একটাই বাধা আছে, সেটা হচ্ছে কি পর্ষদ যে আমাদের যে আন্ডার আছে, অর্থাৎ আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্টের যে মিনিস্টার মহাশয় বলো বা ক্যাবিনেট মন্ত্রীরা বলো, যারা যারা রয়েছেন, ঠিক আছে, এখন তাদের সদিচ্ছার উপর ডিপেন্ড করছে যে ইন্টারভিউ নোটিফিকেশনটা ঠিক কবে আসবে এবং কবে আসতে চলেছে। তো প্রথমেই বলে রাখি বন্ধুরা, আপনাদের যেটা চিন্তা ভাবনার বিষয় যে নোটিফিকেশন যদি এসে যায় তাহলে তো ভালোই, কিন্তু যদি ভ্যাকেন্সি যদি কম আসে তাহলে কি হবে? সো এই ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, আমি এখনও বলছি এবং আগেও বলেছি যে নিউজ মিডিয়াতে যে আপডেট বলো বা সোশ্যাল মিডিয়াতে যে আপডেট বলো বা পেপারগুলোতে যে আপডেট বলো, কিন্তু প্রত্যেকটা দেখা যাচ্ছে বন্ধুরা প্রত্যেকটা স্কুলে কিন্তু পর্যাপ্ত টিচার নেই। কি বললাম? পর্যাপ্ত টিচার নেই। আপনারা দেখে নেন বন্ধুরা, প্রত্যেকটা স্কুলে স্কুলে কিন্তু টিচারের প্রবলেম দেখা দিচ্ছে, সংকট দেখা দিচ্ছে। সো বুঝতে পারছো বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলে ঠিক কত ভ্যাকেন্সি থাকতে পারে। আর একটা ভিডিও তো আপনারা দেখেছেন বন্ধুরা, মাননীয়া যেখানে নিজে বলেছিলেন যে আমাদের 10 লক্ষ চাকরি রেডি রয়েছে।
তাহলে সেখানে বন্ধুরা 50,000 ভ্যাকেন্সি, এমন কোনো ভ্যাকেন্সি নেই, এমন কোনো মানে ভ্যাকেন্সি নেই যেটা সরকার দিতে পারবে না। যেটা চাইলে তারা কিন্তু চাইলে 50,000 কেন বন্ধুরা, আমি বারবার করে বলছি, তার থেকে বেশি ভ্যাকেন্সি দিতে পারবে। তার চাইতে আরও একটা সবচেয়ে খুশির খবর যেটা বারবার করে বলছি বন্ধুরা, এবারে কিন্তু কি বন্ধুরা, এবারে কিন্তু 539 প্লাস স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, যেটা কিন্তু একটা পর্যাপ্ত ভ্যাকেন্সি সৃষ্টি করতে চলেছে আগামী 22 স্টেটের রিকোয়ারমেন্টে। আর আপনারা জানেন বন্ধুরা, 2রা জানুয়ারিতে একটা বিক্ষোভ সমাবেশ রয়েছে, শান্তিপূর্ণভাবে সেই বিক্ষোভে যাতে সবাই সামিল হয় সেটা আমিও চাইবো বন্ধুরা মন থেকে, যে আপনারা সবাই গিয়ে অ্যাটলিস্ট দাবিটা তুলে ধরুন সমাজের চোখে, পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষের কাছে, যে আপনার ছেলেমেয়েরা আজ টিচারের অভাবে কিন্তু সত্যিকারের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। যে শিক্ষা না পেলে কিন্তু আগামী ফিউচার জেনারেশন বলো, আগামী পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থা বলো বন্ধুরা, পুরোপুরিভাবে ভেঙে পড়বে এবং মিডিল ক্লাস ফ্যামিলির প্রত্যেকটা ছেলেমেয়ের কেরিয়ারে কিন্তু বিশাল বিশাল একটা বড় বড় এফেক্ট পড়তে চলেছে বন্ধুরা। সো আপনারা দাবিটা 2রা জানুয়ারি আপনারা দাবিটা তুলে ধরুন সবাই, মানে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, যে আলটিমেটলি আমাদের পশ্চিমবঙ্গবাসীর শিক্ষার দশাটা ঠিক আছে কোথায় পৌঁছে গেছে, এবং এটা যেন মাননীয়ার কাছেও পৌঁছে যায় বার্তাটা, তিনিও যাতে দেখতে পান যে আসলে তার রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজ কোথায় দাঁড়িয়ে রয়েছে। আজকে চাকরির জন্য আন্দোলন করতে হচ্ছে, যেটা কিন্তু সরকারের উচিত ছিল যে আন্দোলন ফান্দোলন বাদ দিন, আমাদের এই বছর টেটের রিকোয়ারমেন্ট হয়েছে, এই বছরে আমরা ইন্টারভিউ নেব, কিন্তু সেগুলো তো কিছু হচ্ছে না বন্ধুরা। আর যে কেস, কেসের পর কেস, কেসের পর কেস, কেসের পর কেস চলেই যাচ্ছে বন্ধুরা, এগুলো ঠিক নয়। কেস যদি চলতে থাকে বন্ধুরা, রিকোয়ারমেন্ট তো কখনোই সম্ভব নয় না, একটার পর একটা চলতেই থাকবে। বাট ওই যে বললাম বন্ধুরা, যদি শিক্ষা দপ্তর চায় তাহলে কিন্তু শিক্ষা দপ্তর তথা শিক্ষা দপ্তর আন্ডার যে মিনিস্ট্রি ডিপার্টমেন্ট আছে, তারা যদি চায় যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা আমরা করবো, তাহলে কিন্তু অবশ্যই করতে পারবে। কারণ বন্ধুরা আপনারা ভালোভাবে জানেন যে 22 স্টেটের যে 11,000 প্লাস সিটের যে রিকোয়ারমেন্ট প্রসেস হলো, সেখানে কিন্তু প্রচুর কেস চলছিল, এবং 14 টেটের যে 6 নম্বর প্রশ্ন ভুল মামলা, সেই মামলাটাও কিন্তু চলছিল বন্ধুরা ওই সময়টাতে, তাও কিন্তু কি হয়েছে, রিকোয়ারমেন্ট হয়েছে বন্ধুরা। সো ইচ্ছাটা থাকা দরকার গভর্নমেন্টের, শিক্ষা গভর্নমেন্টের, যারা এডুকেশন ডিপার্টমেন্ট তাদের ইচ্ছাটা থাকা দরকার। আর সেই ইচ্ছাটা জাগানোর দায়িত্ব কিন্তু 22 টেট পাস প্রত্যেকটা ছাত্রছাত্রীদের। এবং এই জন্যই বলছি আপনারা সরকার কাছে তুলে ধরুন, যতটা পারবেন ভালোভাবে তুলে ধরার চেষ্টা করুন। আর আমাদের গভর্নমেন্ট কি জিনিস আমরা জানি বন্ধুরা, সো যতটা পারবেন আপনারা ভালোভাবে আপনাদের যে 7 বছর ধরে যে বঞ্চনার কথা সেটা আপনারা তুলে ধরুন, এবং যাতে ওল্ডেজ ছেলেমেয়েরা যাতে মার না খায়। ওল্ডেজ ছেলেমেয়েদের কথা এই জন্যই কথা বলছি বন্ধুরা, হয়তো অনেকেই এখানে কমেন্ট করতে আসবেন যে নাম্বার একাডেমিকের কোনো ব্যাপার নেই, কিন্তু না বন্ধুরা, একাডেমিকটা একটা বিশাল বড় ফ্যাক্টর হতে চলেছে এবারে রিকোয়ারমেন্ট প্রসেসে। ওল্ডেজ ছেলে মেয়েদের নাম্বারের তুলনায় কিন্তু নিউদের প্রত্যেকটা ছেলে মেয়েদের নাম্বার কিন্তু অনেক অনেক আছে। সো ওল্ডেজ ছেলে মেয়েরা যাতে কোনো মতেই মানে এফেক্টেড না হতে পারে ইন্টারভিউতে, যাতে তারাও যাতে সমানভাবে সক্রিয়ভাবে এবং মানে কি বলবো মানে সমানভাবে যাতে তারাও যাতে ইন্টারভিউতে কম্পিটিশন করতে পারে, তার জন্যই কিন্তু বন্ধুরা পর্যাপ্ত ভ্যাকেন্সি চাই। এবং তার জন্যই বলো বন্ধুরা, ওল্ড নিউ বাদ দিয়ে বন্ধুরা সবাই মিলেমিশে একটা ভালোভাবে আন্দোলন করুন শান্তিপূর্ণভাবে, সরকারের চোখের সামনে তুলে ধরুন আপনাদের বঞ্চনার ইতিহাস, যে 7 বছর ধরে টিচার রিকোয়ারমেন্ট হয়নি পশ্চিমবঙ্গে, আজ 22 সালে পরীক্ষা হয়েছে, এখনও পর্যন্ত নোটিফিকেশন আসেনি, ভ্যাকেন্সির কোনো আপডেট নেই। অবশ্যই বন্ধুরা আমি মনে করি বন্ধুরা, পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে যে টিচারের যে হাহাকার সেটা যদি দেখতে পান বন্ধুরা, অবশ্যই আমি বলবো বন্ধুরা 50,000 কেন বন্ধুরা, তার চাইতে বেশি ভ্যাকেন্সি আসা উচিত। সো একটা ভালো দিকেই বলতে পারি বন্ধুরা যে একটা হিউজ ভ্যাকেন্সি আসতে চলেছে। আর একটা কথা বন্ধুরা, 21-23-এর যারা ডিএলএড পাস করেছে তারা অবশ্যই ইন্টারভিউতে বসতে পারবে বলে রাখি বন্ধুরা। এবং যেটা সবচেয়ে ভাইটাল পয়েন্ট ছিল যে 22-24 ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না বন্ধুরা, তাদের কিন্তু রেজাল্ট বন্ধুরা পাবলিশ করে দিয়েছে। অতএব কি আর কোনো বাধা রইল না রিকোয়ারমেন্ট প্রসেস বা ইন্টারভিউ নোটিফিকেশনে, যে 22-24-এর পেন্ডিং আছে রেজাল্ট, তাদের কি হবে, একটা কেস হতে পারে, আর কেস হওয়ার কোনো চান্স নেই। 5% এডিশনাল ছিল, সেটারও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট পাবলিশ হয়েছে অলরেডি। সো আর কোনো কিন্তু কোনো কিছুই কোনো বাধা রইল না বন্ধুরা। এখন শুধু দরকার সরকারের সদিচ্ছা এবং 22 টেট পাসদের জোরদার একটা শান্তিপূর্ণভাবে সরকারের সামনে তুলে ধরা যে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজ কোথায়, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে চোখের সামনে দেখানো উচিত যে তাদের ছেলেমেয়েরা কীভাবে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, এটা কিন্তু তুলে ধরা উচিত। আর তাহলেই কিন্তু দেখবেন বন্ধুরা আমাদের পশ্চিমবঙ্গে একটা পর্যাপ্ত ভ্যাকেন্সি পরিমাণে টিচারের রিকোয়ারমেন্ট প্রসেস হচ্ছে বন্ধুরা। এবং যদি পর্যাপ্ত পরিমাণ ভ্যাকেন্সি আসে বন্ধুরা, তাহলে ওল্ড নিউ একাডেমিক পার্থক্য বলো যাই বলো না কেন বন্ধুরা, কোনো কিছুই ম্যাটার করবে না বন্ধুরা, সবাই একটা চাকরি কিন্তু পেয়ে যাবে। এবং যে সমস্ত ভাই বোনেরা বলো বা দাদা দিদিরা বলো, এতদিন ধরে যারা যারা স্ট্রাগল করে এসেছে, টিচার হওয়ার স্বপ্ন দেখে এসেছে, সেই স্বপ্নটাও কিন্তু পূরণ হবে। এবং পূরণ তখনই হবে যদি সরকার পর্যাপ্ত ভ্যাকেন্সি দেয়, যেটা কিন্তু রয়েছে বন্ধুরা পর্যাপ্ত ভ্যাকেন্সি। আপনারা নিউজ মিডিয়াগুলো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কত ভ্যাকেন্সি রয়েছে।
আর আরেকটা জিনিস বন্ধুরা, নায়স নিয়ে যেটা আপডেট বন্ধুরা, সেটা আর আপনারা জানেন বন্ধুরা, যে সেখান থেকে একমাত্র ইন সার্ভিস যারা তারাই কিন্তু ইন্টারভিউতে বসতে পারবেন, ঠিক আছে। আর যেটা বিষয় বন্ধুরা, যেটা হচ্ছে যে মানে ইন্টারভিউর সময় যারা বিএড দেখিয়ে বসেছিল অথচ তাদের কিন্তু ডিএলএড ডিগ্রি কমপ্লিট ছিল, তারা কিন্তু অবভিয়াসলি এবারে ইন্টারভিউতে বসতে পারবে। বাট বিএড ডিগ্রি দেখিয়েছে অথচ সেই সময় তাদের ডিএলএড ডিগ্রি কমপ্লিট ছিল না, বিএড ডিগ্রি দেখিয়ে তারা পাস করেছে, ঠিক আছে, তাদের কিন্তু পুরোটা ডিপেন্ড করছে পর্ষদ নোটিফিকেশনে কি লিখছে সেটার উপর বন্ধুরা, তারা ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না। বাট হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু শিওর থাকো যে বন্ধুরা, যাদের যাদের মানে এক্সামের আগে অর্থাৎ 22 স্টেটের যখন মানে ফর্ম ফিল আপ আছে, ফর্ম ফিল আপের আগে যাদের যাদের ডিএলএড এবং বিএড দুটো ডিগ্রি কমপ্লিট ছিল, তারা কিন্তু অবভিয়াসলি বন্ধুরা ইন্টারভিউতে বসতে পারবে। বাট পরবর্তীকালে ডিএলএড কমপ্লিট করেছে, বিএড সার্টিফিকেট থেকে পাস করেছে বা পরবর্তীকালে ডিএলএড কমপ্লিট করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু পর্ষদের নোটিফিকেশনের জন্য ওয়েট করতে হবে বন্ধুরা, তার আগে কিন্তু কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। আশা করছি বন্ধুরা খুব তাড়াতাড়ি এবং দ্রুত সরকারের যদি সদিচ্ছা থাকে, আমাদের মিনিস্টার মানে এডুকেশন ডিপার্টমেন্টের যদি ইচ্ছা থাকে বন্ধুরা, ক্যাবিনেট মধ্যে যদি ইচ্ছা থাকে এবং রাজ্যের যদি ইচ্ছা থাকে যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সত্যিকারের ডেভেলপমেন্ট করার দরকার আছে, সমাজ ব্যবস্থাকে উন্নতি করার দরকার আছে, তাহলে অবভিয়াসলি বন্ধুরা বলো বন্ধুরা 50,000 কেন বন্ধুরা তার বেশি ভ্যাকেন্সি দিতে চলেছে এবং সবাই চাকরিটা পেয়ে যাবে, এই আশায় রাখবো বন্ধুরা। এবং এখন আর কোনো বাধা নেই যে রিক্রুটমেন্ট প্রসেসে কোনো কিছু বাধা আসতে পারে বললো বন্ধুরা, এবং ওবিসি কেসের মামলাটাও মিটে যাবে। আর রিসেন্টলি দেখেছেন বন্ধুরা মাদ্রাস স্টেটের কিন্তু ফল প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু একটা প্রবলেম কি, সেখানে কিন্তু শুধু যাদের যাদের দেখেছে তাদের রুল নাম্বারের নাম দেওয়া আছে, কত মার্কস পেয়েছে, কী পেয়েছে, কোন সাবজেক্ট পেয়েছে, কিছুই লেখা নেই। এই জন্যই বলছি বন্ধুরা, যদি কম্পিটিশন বেড়ে যায় তাহলে কিন্তু কীভাবে রিকোয়ারমেন্ট হবে কেউ কিন্তু বলতে পারবে না। কেননা বন্ধুরা 2014 সালে আমরা দেখেছি সেখানে কিন্তু প্রায় 1,20,000 মতো বন্ধুরা ক্যান্ডিডেট পাস করেছিল 2014-তে। তাই কীভাবে 2014 রিকোয়ারমেন্ট প্রসেসে মানে কীভাবে রিকোয়ারমেন্ট হয়েছে আমরা কোনো কিছু যখন খবর পাইনি বন্ধুরা, অনেক কোর্ট হাবি জাবি হয়েছে। ঠিক সেমভাবে 22 টেট পাসের রিকোয়ারমেন্টে যদি ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে যায় এবং প্রশ্নভুল মামলার যেটা বলছিলাম বন্ধু, তার আগে যদি নোটিফিকেশন এসে যায় তাহলে কিন্তু খুব সহজে সবাই কিন্তু চাকরিটা পেয়ে যাবে। বাট প্রশ্নভুল মামলার রেজাল্ট যদি দেয় তারপরে যদি নোটিফিকেশন আসে তাহলে কিন্তু ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে যাবে এবং কম্পিটিশন তখন কিন্তু অনেক বেড়ে যাবে। সো আশা রাখবো বন্ধুরা তার আগেই নোটিফিকেশন এসে যাবে এবং ইন্টারভিউ হয়ে যাবে আপনাদের এবং আপনারা সবাই চাকরিটা পেয়ে যাবে এবং টিচার হওয়ার স্বপ্ন আপনাদের সার্থক হোক, এটাই আমি মন থেকে চাই বন্ধুরা। ভালো থেকো বন্ধুরা, পরবর্তী আপডেট অবশ্যই থাকলে আমি দিয়ে দেবো। আশা করছি বন্ধুরা খুব দ্রুতই তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে মোটামুটি এই 25 সালের মধ্যেই, ঠিক আছে। চলো টাটা।